ভূতনিতে কালভেট ভেঙে পড়ছে এবং একজন মানুষও ওখান থেকে মোটর সাইকেল নিয়ে পড়ছে। তোমরা দেখতে পাচ্ছ কি ভয়ানক দুর্ঘটনা ঘটতে চলেছিল। মোটর সাইকেলটা কিন্তু জলে ভেসে চলে গেল, কালীভেটটাও কিন্তু তার উপরে পড়ে যেত, একটুর জন্য বেঁচে গেল মানুষটা। কিন্তু কি নদীর কি ভয়ানক দৃশ্য দেখতে পাচ্ছ তোমরা বন্ধুগণ। তোমরা হয়তো কোনোদিন দেখোনি এই মতো দৃশ্য। আমাদের এই ভূতনি এবং কাটাহা DIARAর মধ্যে অনেক অনেক নদী একদম খেপে পড়েছে। তাই তোমরা পারো, যত পারো তোমরা এই ভিডিওটা শেয়ার করো। এবং তোমরা দেখতে পাচ্ছিলে যে কত ভয়ঙ্কর দৃশ্য, একজন মারা যেত কিন্তু চোখের সামনে। মোটর সাইকেলটা দেখতে পাচ্ছ জলে তোমাদের চলে যাচ্ছে। কালভেট ভেঙে গঙ্গা নদীর জল কত দ্রুত গতিতে ভূতনির দিকে রওনা করছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুগণ। শেয়ার করো এবং কমেন্ট করুন।